আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, বরিশালের মধ্যে যারা আছেন সবাই গুটিয়া চেনেন না বা গুটিয়া মসজিদে যান নাই এমন কেউ হয়তো নাই। তো আমিও গেছিলাম এক শুক্রবারে, তো চিন্তা করলাম তখন একটু ভিডিও ক্লিপস নিয়ে আর আপনাদের সঙ্গে শেয়ার করি। এই মসজিদের নাম বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স। এই মসজিদ প্রতিষ্ঠা করা হয় 2003 সালের 16ই ডিসেম্বর। ছোটোবেলায় একবার গেছিলাম, তারপরে আর অনেক বছরে যাওয়া হয় নাই। তাই ভাবলাম যে যখন আসছি তখন ভিডিওটা ক্লিপসটা আপনাদের সঙ্গেও শেয়ার করি। তবে এখানে আসার পরেই আসলে মন এত শান্ত হয়ে গেছে যে সব কিছু আর ভিডিওতে ক্যাপচারও করতে পারি নাই। যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করতেছি। প্রথমেই ঢোকার পরেই হাতের ডান পাশে একটা পুকুর, যেটার ভিডিও আপনারা প্রথমেই দেখছেন। তারপরে তো এই মেইন মসজিদটা দেখলেন। এইটা হচ্ছে মেইন মসজিদের ভিতরটা, আমার এক ফ্রেন্ডের কাছ থেকে কালেক্ট করছি আমি। এইখানে পুরুষরা নামাজের জায়গা এইটা, এবং এইখানে মহিলাদেরও নামাজের আলাদা স্থান আছে। এইটা হচ্ছে মেইন মসজিদ, এর ডান পাশেই মহিলাদের নামাজের জায়গা, এবং এইখানে একটা এতিমখানা মাদ্রাসাও আছে। এই যে এই মসজিদের বাহিরের কিছু অংশ আবার আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। যেহেতু আমি মেয়ে মানুষ, সো মসজিদের ভিতরে ঢোকা আমার পক্ষে সম্ভব হয় নাই, যেখানে আর কি পুরুষরা নামাজ পড়ে ওখানে। এই জন্য আমার এক ফ্রেন্ডের কাছ থেকে এই ভিডিওটা নিছি। এইটা হচ্ছে পুরুষদের যে মসজিদ ওইটার সামনের কিছু অংশ। আর এখন আমি দেখাবো যেখানে আমি নামাজ পড়তেছিলাম বা মহিলাদের যে নামাজের জায়গা। মেইন মসজিদের হাতের ডান পাশে মহিলাদের নামাজের স্থান, এই রুমটার মধ্যেই মহিলারা নামাজ পড়ে। এবং এই মসজিদের এক পাশেই, মানে মসজিদের আবার ডান পাশেই হাফিজিয়া মাদ্রাসা এখানে, এবং এতিমখানা। এখানে অনেক বাচ্চারা পড়াশোনাও করে। এই যে ভবনটি দেখা যাচ্ছে এইটাই হচ্ছে মাদ্রাসা এবং এতিমখানা। এখানে বেশ কিছু বাচ্চারা পড়াশোনা করে। পিছনে, এই মাদ্রাসার পিছনে আবার একটা খেলার মাঠ আছে, ওখানে দেখলাম ওরা বিকেলে খেলাধুলা করতেছে, আবার সময় মতো নামাজ পড়তেছে, পড়াশোনা করতেছে। আপনার পৃথিবীতে কোথাও কিছুতে শান্তি লাগুক আর না লাগুক, এরকম একটা জায়গায় গেলে আপনার মন যতই অশান্ত থাকুক না কেন আপনি শান্তি পাবেনই। এইখানে যাওয়ার পরে আসলে মানে একদম মন হিমশীতল যাকে বলে সেইটাই হয়ে গেছিল। এবং এই মসজিদের আলাদা আলাদা জায়গায় হচ্ছে অজুখানা আছে, যেমন পুরুষদের জন্য আলাদা অজুখানা, মহিলাদের জন্য আলাদা অজুখানা, ওয়াশরুম, এগুলোর ব্যবস্থা আছে। এবং দুইটা তিনটা পুকুর আছে মসজিদের ভিতরেই।
তো এইখানে যাওয়ার পর আমার সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো চিন্তা করলাম আপনাদের সঙ্গে আবারও সেইটাই একবার শেয়ার করে দিই, কারণ এইখানে বরিশালের সবারই যাতায়াত আছে। আর এইটা হচ্ছে মহিলাদের ওয়াশরুমের সাইডটা এবং অজুখানা।
বানাইছি তো, ওগুলো কাটা ছিঁড়া করতে হবে না।
আর এইটা হচ্ছে পিছনের গেট। এইখান থেকে অবশ্য লোকাল এইখানে যারা মানুষজন আছে ওনারা হয়তো ভিতরে আসা যাওয়া করে। আর একটা পয়েন্ট, এইখানে কিন্তু ঢুকতে কারোর কোনো টাকা লাগে না, এক্সেপ্ট যদি আপনি কোনো গাড়ি নিয়ে যান, শুধু গাড়ির চার্জ আছে, মানে পার্কিং খরচটা। এছাড়া এমনিতে কোনো মানুষের ঢোকার জন্য টিকিটের প্রয়োজন নাই। সো আপনি গেলে যে কোনো সময় গেলেই ঢুকতে পারবেন। আমরা গেছিলাম হয়তো এটা একদিন শুক্রবার ছিল এবং আসরের টাইমে সম্ভবত। তো আজানের আগ মুহূর্তে বাচ্চারা খেলাধুলা করতেছিল এখানে, যারা এখানে পড়াশোনা করে ওরাই নিজেদের মতো করে। এইটা হচ্ছে মসজিদের পিছনের সাইডটা। আমরা গেছিলাম প্রায় দুপুর দুপুরই বলা যায়, কিন্তু প্রায় মাগরিব হয়ে গেছে। তো এই সময় কিছু ছবি তুললাম আর সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।